বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন শিশু রোগ বিশেষজ্ঞ। এর আগেও বলছি, আমাদের এই চ্যানেলটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট, যাকে বলবো আমরা মানে ব্যতিক্রমী চ্যানেল। ব্যতিক্রমী চ্যানেল মানে কিছু লাইভ কেস নিয়ে আলোচনা করা হয়, প্রয়োজনে পেশেন্ট নিয়েও আলোচনা করি এবং কিছু প্র্যাকটিক্যাল যে সমস্যাটা ফেস করি আমরা বাড়িতে বাড়িতে প্র্যাকটিক্যাল সমস্যাগুলো ফেস করি। আমি মা বাবার কাছ থেকেই কথাগুলো শুনেছি, সেই কথাগুলাই কথার আলোকেই আমি বিশ্লেষণধর্মী কিছু কথা বলতে চাই। আজকে আহ একটা জিনিস নিয়ে আলোচনা করব। দেখেন, শিশুরা, এখনকার শিশুরা কিন্তু বেশিরভাগ শিশু মা বলে থাকে ডিজিটাল বাচ্চা। তো এটা একটা কমন একটা টার্ম হয়ে গেছে, এটাও ঠিক না বলা। শিশুদের জিদ দিন দিন বেড়ে যাচ্ছে, অস্থিরতা ভাব বেড়ে যাচ্ছে, অস্থির হচ্ছে এবং অস্থিরতা দেখাতে গিয়ে অনেক সমস্যা তৈরি করছে বাড়িতে, অনেক সমস্যা তৈরি করছে বাড়িতে। ইভেন গত কালকে, গত পরশু দিন পেলাম যে অস্থিরতা থেকে এমন এক অবস্থা চলে গেছে, সে গলাতে ওড়না পেয়েছে, সে ভয় দেখাচ্ছে বাবা মাকে, সে একটা কিছু করে ফেলবে এরকম ভাব দেখাচ্ছে। তো এইটা তো অত্যন্ত খারাপ। এখন সেটা যদি সত্যি সত্যি একসময় করে বসে, আহ এটা তো উম দুঃখজনক ব্যাপার ঘটে যেতে পারে। তো আগে থেকেই এই জিদ বা এই যে অস্থিরতা ভাব কিভাবে কন্ট্রোল করা যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, শিশু জন্মের পরেই কিন্তু ও যে জিনিসগুলা মা বাবা ওকে দিচ্ছে বা আদর যত্ন করে যেটা দিচ্ছে, সে কিন্তু তার পক্ষ থেকে চাওয়া হয়নি, মা বাবাই কিন্তু আদর করে দিয়ে দিচ্ছে। একটা বাচ্চা প্রতিদিন স্কুলে যায়, টাকা না চাইলেও আদর যত্ন করে আপনি পাঁচটা টাকা পকেটে দিয়ে দেন। এক্সকিউজ মি, এই পাঁচ টাকা দিয়ে সে বাইরে যায়, কিছু না কিছু খাবে, যে খাবারটা খাবে বাইরে, অথবা টাকা দিয়ে অন্য কিছু করবে, যাই হোক, তার প্রয়োজন ছিল না। আপনি নিয়ে যায় ওকে, হোন্ডায় পারেন, গাড়িতে পারেন, বা ভ্যানে পারেন, বা অটোতে পারেন, নিয়ে যায়, স্কুলের গেটে পৌঁছায় দিলেন, স্কুলে বা বসায় দিয়ে চলে আসলেন। স্কুল যখন ছুটি হবে, সেরকম যদি স্কুল হয় আপনাকে টেলিফোন করবে, অথবা আপনি গেলেন টাইমলি ওই জায়গা থেকে আবার রিসিভ করে নিয়ে চলে আসলেন। কয় ঘন্টা থাকলো? তিন থেকে চার ঘন্টা না পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম, পাঁচ ঘন্টা থাকে না, তিন থেকে চার ঘন্টা। এই টাইমের মধ্যে ওর খাওয়ারই বা কি দরকার, আপনি খাইয়ে দিয়ে দেন। টিফিনে যদি প্রয়োজন পড়ে আপনি টিফিনটা বেঁধে দিয়ে দেন, আর খাতে হয় কি করে সেটা বুঝায় দিয়ে দেন।
এই যে পাঁচটা টাকা দিলেন, পরবর্তীতে একদিন দুদিন যাওয়ার পরে দেখাচ্ছে কোন বন্ধুদের সাথে সে ওইটা কিছু একটা খেয়েছে, পরবর্তী বলবে আমি আজকে দশটা টাকা নেব। দশ টাকা যদি পর পর পাঁচ দিন সাত দিন দেন, পরবর্তীতে কিন্তু আবার বিশ টাকা চেয়ে বসবে। আর যখনই বিশ টাকা দিবেন না তখনই এই যে শুরু হলো, যখনই দিবেন না তখনই কিন্তু শুরু হলো মন খারাপ, মন খারাপ থেকে জিদ, জিদ থেকে কিছু ভাঙচুর, এরকম প্রায় বাড়িতে ঘটে, আমরা এটা টের পাই, আমাদের কাছে বলা হয়। তো এছাড়াও শিশুরা, কিছু কিছু শিশু আছে একটু হাইপার অ্যাক্টিভ, অস্থিরতা, আমাদের কাছে ঢোকার সাথে সাথে টেবিলে যা আছে একটু নিয়ে বসবে, হয়তো টেবিলে কলিং বেলে টিপ দেবে, কলমটা নিয়ে নেবে, অথবা কোনো একটা অ্যাট্রাকটিভ জিনিস আছে, অথবা আমার চেম্বারের পিছনে বল আছে বল নেবে, অথবা ফুল আছে ফুলের স্টিক নেবে, অনেক কিছু শুরু করে দিয়ে দেয় ওরা। তো এই জিনিসগুলা আমরা প্রথম দিক থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করলে শিশুরা এই কাজটা করতো না। সাবধানতা যদি অবলম্বন করা, দেখেন প্রথমেই যদি আপনি পাঁচটা টাকা দিচ্ছেন, এই টাকার কি আদৌ প্রয়োজন ছিল? টাকার প্রয়োজন ছিল না। এক্সেস আপনি বাইরে থেকে আসছেন, বাড়ি থেকে প্রতিদিন ওর জন্য একটা করে চকলেট বা কিছু একটা নিয়ে আসেন, প্রতিদিন আনা শুরু করলেন। বাবার আদর তো বাবা করবে, মায়ের আদর মা করবে, এটা তো একটা কি বলবো আল্লাহ প্রদত্ত। এর মানে এই নয় যে আপনি প্রতিদিন বাইরে থেকে এনে কিছু ওকে দিবেন, ওকে আপনি একেবারে উম ইয়ে দেখাবেন যে বাবা দেখো তোমার জন্য কি করতে পারি না। তো এটা করার কোনো প্রয়োজন ছিল? আচ্ছা এটা করেন, যদি কোনো একদিন হয়তো পেলো না তাইলে কিন্তু শুরু হয়ে গেল। এছাড়া তো আরো আছে, দেখবেন কোথাও যাচ্ছেন, বের হয়েছেন, সুন্দর সুন্দর কাপড় চোপড় পরে বের হওয়া হয়ে গেছে, রাস্তায় দেখা পেলে কোনো একটা জিনিস নেওয়ার জন্য জিদ শুরু করলো, আপনি দিলেন না, ওই জায়গায় গড়াগড়ি পেরে কান্না শুরু করলো। কি করবেন? কিছু করার নাই। গায়ে ধুলা বালি নোংরা কাদা মাটি লাগায় নিয়ে চলে আসতে পারে, আপনাকে দেখা গেল যাত্রাটাই ভঙ্গ হয়ে গেল। এই সব ক্ষেত্রে এটা তো নিজেদের তৈরি করা প্রবলেম। আর এই প্রবলেমগুলো আরো বাড়ে যদি বাচ্চাদেরকে যদি কিছু খাবারের মধ্যে, যেমন দুধ বা দুধের প্রোডাক্ট, আটা বা আটা দিয়ে তৈরি এবং চিনি, এই জাতের খাবার যদি বেশি বেশি খাওয়ানো যায়, এটা কিন্তু অস্থিরতা একটু হলেও বাড়ে। তো আপনি কি করবেন, কি করার আছে একে?
বাচ্চাদের কখনো গায়ে হাত তুলবেন না। চোখ দিয়ে যত গরম দেখানো যায় সেটাই ভালো। আবারও বললাম, বাচ্চাদেরকে কখনো গায়ে হাত তুলবেন না। দেখা যাচ্ছে বাচ্চাকে দুই চারটা চড় ঝাঁটি দিয়ে দিল, থামলো, কানলো, একটু পরে ভালো হলো। কিন্তু প্রতিদিনই যদি ঘটনাটা ঘটে, আপনি প্রতিদিন কি মারবেন বাচ্চাকে? হ্যাঁ, প্রতিদিন মারতে যায় একটা অ্যাক্সিডেন্টও ঘটে বসতে পারে। একটা চড় মারলে চোখের কিনারে লেগে গেল, কানে লাগলো, কানের পর্দাটা ফেটে গেল, আপনি কি ভালো করলেন? অনেক বড় ক্ষতি করলেন। সুতরাং এইটা না করে করেন কি, ও যে ফ্যাসিলিটি গুলা ভোগ করতো সেই ফ্যাসিলিটি গুলা আস্তে আস্তে বন্ধ করেন। আপনি বিশটা টাকা দিচ্ছিলেন, টাকাটা বন্ধ করেন, আজকে থেকে টাকা দেওয়া হবে না। তুমি এই কাজ করছো, আজকে থেকে আর দেওয়া হবে না। তোমার টিফিন দেওয়া হবে, তুমি টিফিন খাবা, হয়তো দুই একদিন উইথড্রয়াল প্রবলেম হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর কি হতে পারে, আপনি বাইরে থেকে আসলেন, আসার সাথে সাথে আপনার বাবুকে গলায় জোরে ধরে, জড়ায় ধরে চুমু খাইলেন, আদর করলেন, হাতে একটা কিছু তুলে দিলেন। কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে উইথড্র করেন। এসে করবেন কি, আপনি আর ওকে কোলে নিলেন না, ওর জন্য যে জিনিসটা আনছিলেন সেই জিনিসটা আনলেন না। সে একটু হলেও কিন্তু বুঝতে পারবে যে বাবা কেন আমার সাথে ভালো আচরণ করলো না, বাবা কেন আমার জন্য আজকে চকলেট আনলো না। একটু বুঝায় বলতে হবে, একটু বুঝায় বলতে হবে এই জিনিস, এই কাজটা ভালো না, তাই জন্য তোমার সব ফ্যাসিলিটি গুলা উইথড্র হচ্ছে। এবং যদি সে দেখছেন এর পরেও কান্নাকাটি করছে, কিছুর জন্য কাঁদছে, আমি বলবো ওকে কাঁদতে দেন, ওকে কাঁদতে দেন। সুন্দর জায়গায় দরকার লাগে মাদুর বিছায় দিয়ে দেন, খাটের উপর না দিয়ে নিচে দেন, সো that খাট থেকে পড়ে যেতে পারে, নিচে দিয়ে দেন। ও হাত পায়ে এমন ছুটা দিবে, পা হাতের কাছে কিছু থাকলে কেটে যাবে, ফেটে যাবে। শুধু খেয়াল করেন, দূর থেকে খেয়াল করেন সে যেন কেটে কোনো জায়গায় কেটে ফেটে না যায়, কানের মধ্যে পোকামাকড় না ঢোকে বা কোনো ইনজুরি না হয়, একটু খেয়াল করবেন। তিন ঘন্টা চার ঘন্টা কাঁদুক, কেঁদে কোনো ক্ষতি হবে না। কান্নার পরে দেখবেন একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন কান্না করতে করতে আপনি কাজটা করলেন, দেখবেন আলটিমেটলি ও বুঝে যাবে যে আমার এই কাজটা করা উচিত হয়নি। মারবেন না, আবারও বলছি, ব্যথা দেবেন না, বাচ্চাকে আঘাত কখনো করতে যাবেন না। এই কাজটা করলে দেখবেন একসময় আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে সে বন্ধ করে দিয়ে দিবে সে। তবে এই কাজটা করবেন না, কান্না বন্ধ হয়ে গেল, কোলে নিয়ে আবার আদর, হ্যাঁ বাবা তোমাকে কষ্ট দিছি, তখন দেখবেন ফুপায় কানবে, তখন ভাববে যে হ্যাঁ মা আমাকে সত্যি কষ্ট দিছে। এই কাজটা থেকে বিরত থাকবেন। সুতরাং জিদ এখনকার বাচ্চা একটু বেশি করছে, মানুষ সবাই বলেছে ডিজিটাল বাচ্চা, তাই সেটাও ঠিক না।
বাচ্চা একটা বা দুটা, বেশি বেশি আমরা আদর করছি, বেশি বেশি ওদের প্রতি, হ্যাঁ আদর কেন, অন্তরে আদর থাকবে। আর যে জিনিসগুলা জরুরি, যে জিনিসগুলা জরুরি, যেমন ঠান্ডা লাগছে আমি এখন শার্ট পরবো, পায়ে ঠান্ডা আমি মোজা পরবো, জুতা পরবো, হ্যাঁ এটা দেবেন। কিন্তু যে জিনিসটা জরুরি না, যেটা তোর কোনো কাজেই লাগবে না, এই জিনিসটার জন্য যদি করতে চায় তাহলে অবশ্যই আপনি এই কাজগুলা করবেন, সেটা দেবেন না, বিরত থাকবেন। কান্না করলে আপনি এই কাজটা যেটা বললাম শুয়াই দিয়ে দেন, আর আস্তে আস্তে তার ফ্যাসিলিটি গুলা যেটা পায়, যেটা করে, যেটা আপনি করতেন, সেটা আস্তে আস্তে একটু একটু করে হলেও বন্ধ করে দেন, ওকে বুঝতে দেন। আর একটা কাজ কি করবেন, প্রতিদিন অবশ্য বিকালবেলা একটা ঘন্টা শিশুদের সাথে সময় ব্যয় করেন। সময় ব্যয় কেন করবেন? ওকে জানতে দেন এটা এটা ভালো, এটা এটা খারাপ, এটা ভালো করলে এই উপকার হবে, এটা খারাপ করলে এই ক্ষতি হবে। আর সব সময় আল্লাহ তাআলার ভয় দেখাবেন, শুধু ভয় এক জায়গায় দেখাবেন, আল্লাহ তাআলার ভয় দেখাবেন, আল্লাহর ভয় দেখাবেন, দেখবেন ভয় পাবে। আল্লাহ করে ভয় তো করা উচিত, ভয় পাবে এবং কিছু করতে গেলে তখন চিন্তিত হবে, হ্যাঁ মা তো বলছে আল্লাহ এই কষ্ট দিবে, আল্লাহ এই পানিশমেন্ট দিবে, সুতরাং কাজটা করব না। ইনশাল্লাহ আপনার শিশুর দিকটা কন্ট্রোল হবে, ভালো থাকবে। যদি এইগুলো বাড়িতে করার পরেও কন্ট্রোল না হয় তো অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। আমি শুধু আগেই বলছি, আমি হোম রেমেডি, বাড়িতে কি কি কাজ করলে শিশুকে ভালো রাখা যায় সেই কথাগুলাই বলবো, কোনো ওষুধের কথা বলবো না। এরপরে যদি না কমে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, অবশ্যই একজন চাইল্ড স্পেশালিস্টের পরামর্শ নিতে হবে আপনাকে। তো আজকে এই পর্যন্তই রাখলাম। আশা করি আমার এই বক্তব্যে আহ এটা শোনার পরে আপনারা উপকৃত হবেন। আর উপকৃত হলেই আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা বোধে আবদ্ধ থাকবো, এই আশা ব্যক্ত রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।